আচ্ছা ভাই, ওই ঘাটের ওই পাশে যাইতে এক একজন কত করে নেয় টাকা?
চার টাকা।
মাত্র চার টাকা। একজন যদি এই ঘাট থেকে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই ঘাটে যদি যায় নদীর ওই পার, তাইলে কিন্তু মাত্র চার টাকা দিলেই কিন্তু হয়ে যাবে। আবার ওই পাশ থেকে যদি এই পাশে কেউ আসতে চায় তাহলে কত দিতে হবে?
চার টাকা।
দক্ষিণ এশিয়ার অন্তর্গত বাংলাদেশ এটি একটি নদীমাতৃক দেশ। জাতীয় নদী রক্ষা কমিশন কর্তৃক প্রকাশিত বাংলাদেশের নদ নদীর সংখ্যা ও সংজ্ঞা শীর্ষ গ্রন্থের তথ্য মতে শাখা প্রশাখা সহ প্রায় এক হাজার আটটি নদ নদী বিপুল জলরাশি নিয়ে বাইশ হাজার একশো পঞ্চান্ন কিলোমিটার জায়গা দখল করে দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে দুই হাজার তেরো সালে বাংলাদেশের নদ নদীর সংখ্যা ছিল তিনশো দশটি। বর্তমানে বাংলাদেশের নদীর সংখ্যা প্রায় এক হাজার আটটি। এই নদ নদীগুলোর উপনদী ও শাখা নদী রয়েছে। উপনদী শাখা নদী সহ বাংলাদেশের নদীর মোট দৈর্ঘ্য হল প্রায় বাইশ হাজার একশো পঞ্চান্ন কিলোমিটার।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি খুলনার টলার ঘাট বা সদরঘাটে। আপনাদের কাছকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই টলার ঘাট এবং এই যে ফেরিঘাট বা সদরঘাটটা আমরা আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো। এখানে কিন্তু আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বড় বড় যে কার্গোগুলো আছে, কার্গো জাহাজ বা ট্রলার, সেগুলো এখানে কিন্তু নোঙর করে এবং এখান থেকে কিন্তু তারা পণ্য ওঠানামা যে কাজটাই সে প্রক্রিয়াটি কিন্তু এখান থেকেই হয়। সো আপনাদেরকে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাবো যে এই ঘাটের কিভাবে আপনার পণ্য খালাস হয় বা পণ্য পরিবহন ব্যবস্থাগুলো আজকে আমরা সম্পূর্ণ এখানে দেখাবো। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
ভৈরব নদী বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা ও বাগেরহাট জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য তিরিশ কিলোমিটার ও গড় প্রস্থ পঁচানব্বই মিটার। ভৈরব নদের নামকরণ। নদটির নাম ভৈরব, এর অর্থ ভয়াবহ। একসময় গঙ্গা পদ্মা নদীর মূল প্রবাহ এই নদকে প্রমত্তা রূপ দিয়েছিল, সেই থেকেই নদটির উৎপত্তি। ভৈরব নদী চৌগাছার কাছে কপোতাক্ষ নদ থেকে উৎপত্তি লাভ করে খুলনা শহরের অদূরে রূপসা নদীতে পতিত হয়।
আমার পিছে যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভৈরব নদ। আর এই ভৈরব নদটি কিন্তু খুলনা শহরের প্রাণকেন্দ্র দিয়ে বহমান। আর এই নদীকে কেন্দ্র করেই কিন্তু ব্যবসা বাণিজ্য এবং শিল্প কারখানাগুলো খুলনা শহরে গড়ে উঠেছে।
ভৈরব নদটি খুলনা জেলার রূপসা উপজেলার নৈহাটি ইউনিয়ন দিয়ে প্রবাহমান। আঠারবাকি নদী থেকে এর উৎপত্তি লাভ করেছে। অতঃপর নদীটি বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার মধ্য দিয়ে পৌরসভা এলাকা পর্যন্ত প্রবাহিত হয়ে পয়লাহারা নদীতে পতিত হয়েছে।
ইউটিউবে ছেড়ে দিই। এই ঘাটে আসার পরে আমার এক ছোট ভাইয়ের সাথে দেখা হলো। আচ্ছা ভাই, ওই ঘাটের ওই পাশে যাইতে এক একজন কত করে নেয় টাকা?
চার টাকা।
মাত্র চার টাকা। একজন যদি এই ঘাট থেকে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই ঘাটে যদি যায় নদীর ওই পার, তাইলে কিন্তু মাত্র চার টাকা দিলেই কিন্তু হয়ে যাবে। আবার ওই পাশ থেকে যদি এই পাশে কেউ আসতে চায় তাহলে কত দিতে হবে?
চার টাকা।
তাও চার টাকা। আপনারা বুঝতে পারছেন যে এখনও এই, এই, এই যুগে বসবাস করার পরেও যে আসলে এই যে এত কম মূল্যে যে নদী পারাপার, এটা কিন্তু একটা ভাবার বিষয়। সো আমরা এখন খুলনার যে নদী যে ঘাট বা খেয়াঘাট, আমরা সেই খেয়াঘাটে আছি। আর এখানে আমার এক ছোট ভাইয়ের সাথে দেখা হলো, তার কাছ থেকে আমরা ইনফরমেশনগুলো নিলাম। সো ধন্যবাদ ছোট ভাই। হ্যাঁ,
ভৈরব নদ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, নড়াইল ও খুলনা জেলা দিয়ে প্রবাহিত অন্যতম একটি নদী। নদীটির দৈর্ঘ্য দুইশো বিয়াল্লিশ কিলোমিটার, গড় প্রস্থ ষাট মিটার। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ নদ। নদীটির তীরে গড়ে উঠেছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের উল্লেখযোগ্য শহর ও নগর বন্দরসমূহ। এই ভৈরব নদের তীরে খুলনা ও যশোর অবস্থিত। এছাড়া এই তীরে অবস্থিত গুরুত্বপূর্ণ শহরগুলোর মধ্যে রয়েছে কোটচাঁদপুর, চৌগাছা, দৌলতপুর, কুষ্টিয়া, বাগেরহাট সহ আরও অনেক উল্লেখযোগ্য জনবসতি। দক্ষিণ এশিয়ার অন্তর্গত বাংলাদেশ এটি একটি নদীমাতৃক দেশ। নদীমাতৃক শব্দটিকে ভাঙলে হয় নদী মাতা। সত্যি ছোট, মাঝারি ও বড় নদীকে ধরলে বাংলাদেশের নদীর অন্ত নেই। নদীগুলো এই দেশের প্রাণ। বাংলাদেশের অন্যতম বৃহত্তম নদী হচ্ছে পদ্মা, মেঘনা, যমুনা ও কর্ণফুলী। তবে এর মধ্যে যমুনা হচ্ছে বাংলাদেশের জাতীয় নদী। নদীগুলো জলের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে এই দেশ জুড়ে। নদীর দুপাশে গড়ে উঠেছে নগর ও বন্দর। নদীগুলো কোনোটি ছোট আবার কোনোটি বড়।